আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে ছয় ছাট একটি পেটিকোট কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র আপনাদেরকে ধাপ বাই ধাপ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। কোন সূত্র থেকে কতটুকু কোমর নিয়ে আপনারা পেটিকোটটি কাটিং করবেন সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং কোমরের যে ইউক্তি বেল্ট ওটি কতটুকু নেবেন সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কিভাবে নেবেন সেটি দেখানোর চেষ্টা করব। এবং আজ আপনাদেরকে পেটিকোট সেলাই করে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। অনেকেই পেটিকোটের বেল্ট লাগাতে গেলে প্যাচ পড়ে যায়, প্যাচ যেন না পড়ে কিভাবে সঠিকভাবে বেল্টটি জয়েন করবেন সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। পেটিকোটটি সেলাই করার জন্য আমরা কাপড় নিয়েছি দুই আড়াই গজ কাপড়, দুই হাত বহরের আড়াই গজ কাপড়। কাপড়টি আমরা আয়রন করে নিয়েছি। প্রথমে আমরা পেটিকোটের মাপটি জেনে নেব। পেটিকোটের লেন্থ হচ্ছে আটত্রিশ, কোমর হচ্ছে চৌচল্লিশ। এখন আসুন পেটিকোটের কোমর কি মাপে আপনারা কাটিং করবেন। পেটিকোটের মাপ নেবেন আপনারা ব্লাউজের কোমর থেকে। ব্লাউজের কোমর যদি ছত্রিশ হয় তাহলে আপনার ছত্রিশের সাথে আরও চার ইঞ্চি লুজ যোগ করে নেবেন চল্লিশ। কোমর লুজ চল্লিশ করবেন যদি কোমর ছত্রিশ হয়। কোমর যদি আপনার আটত্রিশ হয় তাহলে আপনি করবেন বিয়াল্লিশ। আমাদের এটার ব্লাউজের কোমর হচ্ছে চল্লিশ, ওই জন্য আমরা পেটিকোটের কোমর দেব চৌচল্লিশ। ব্লাউজের কোমর হচ্ছে আরও চার ইঞ্চি কোমর লুজ বাড়তি হবে। এই একটি সূত্রে যদি আপনারা petticot কাটিং করেন ইনশাল্লাহ আপনাদের পেটিকোট সুন্দর হবে। প্রথমে আমরা কোমরের বেল্টের জন্য কাপড় আলাদা করে নিয়ে নেব। আমরা বেল্টের জন্য নিচ্ছি পাঁচ ইঞ্চি, তৈরি করার পর আমাদের বেল্ট থাকবে চার এ দুই ইঞ্চি। এভাবে মার্জিন করে সুন্দর করে সোজা করে কেটে নেবেন। এখানে কিন্তু আমাদের আছে টোটাল ষোলো ইঞ্চি, ষোলো ষোলো দুই পাটে মিলে হচ্ছে বত্রিশ। তার মানে আমাদের এখানে আরো অনেক শর্ট, ওই জন্য আমরা এখান থেকে চার ইঞ্চি পরিমাণে আরো কাপড় কেটে নিচ্ছি। কোমরের বেল্টের সাথে আমাদের আরো জয়েন্ট দিতে হবে, ওই জন্য আমরা এখানে চার ইঞ্চি আরো বাড়তি বেল্টের জন্য কেটে নিলাম। এখান থেকে আমাদের কোমরের ফিতা এবং বেল্টের জয়েন্টগুলো আমরা কেটে নেব।
আমাদের বেল্টের কাজ শেষ। এখন আমরা কাপড়টিকে এভাবে খুলে এভাবে দুই মাথাকে একসাথে ধরে আমরা ভাঁজ দিয়ে নেব। প্রথমে আমরা এভাবে দুই ভাঁজ দিলাম, এরপর এটিকে আমরা এভাবে ডাবল ভাঁজ দিয়ে দিব। এখানে আমাদের চার ভাঁজ, টোটাল চার ভাঁজ, এক দুই তিন চার। আমাদের কোমর হচ্ছে চৌচল্লিশ, চৌচল্লিশকে যদি আমরা আট ভাগ করি তাহলে হচ্ছে আমাদের সাড়ে পাঁচ। পেটিকোটের কলি হবে চারটি এবং মূল পাট হবে দুইটি। টোটাল আমরা এটিকে আট ভাগ হিসেব করে কিন্তু আমরা কোমরের যে মূল মাপটি ওটাকে আমরা আট ভাগ করে নেব। আট ভাগ করার পর আমাদের হয়েছে সাড়ে পাঁচ। সাড়ে পাঁচের সাথে আমরা সেলাইয়ের কাপড় যোগ করব ছয় পয়েন্ট। ছয় পয়েন্ট যোগ করলে হচ্ছে আমাদের ছয় ইঞ্চি দুই পয়েন্ট। এখানে আমরা সেলাইয়ের কাপড় সহ একসাথেই নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি দুই পয়েন্ট। আমরা এই পাশে নিয়েছি ছয় ইঞ্চি, এই পাশে নিয়েছি আমরা ছয় ইঞ্চি দুই পয়েন্ট, আর এইদিকে আমরা এই পাশ থেকে নেব ছয় ইঞ্চি দুই পয়েন্ট। এরপর আমরা ফিতাটিকে এইভাবে এইভাবে আমরা এই এই দাগ থেকে এই দাগের সাথে আমরা এভাবে ফিতাটিকে ধরে আমরা এখানে মাঝ সেন্টারে একটি দাগ দিয়ে দিব। এরপর স্কেল দিয়ে আমরা এখানে দাগটি সোজা করে টেনে নেব। এখানে আমাদের নিচের বর্ডারের জন্য আমরা দেড় ইঞ্চি পরিমাণে কাপড় বাদ দিয়ে আমাদের বেল্ট সেলাই করার পর টিকবে হচ্ছে দুই ইঞ্চি। আমরা দুইকে এই মার্জিন বরাবর ধরে দেখবো আমাদের লম্বা কতটুকু আছে। এখানে টোটাল আমাদের আছে আটত্রিশ হাফ, সেলাই করার পর আমাদের টিকবে আটত্রিশ। এখন আমরা কাপড়টি কাটিং করে নেব। প্রথমে আমরা এদিক থেকে বাড়তি কাপড় যেটি আছে এটা আমরা কেটে ফেলে দিব। আমরা দাগ বরাবর কাটিং করে নেব।
এরপর আমরা এভাবে সোজা করে ধরবো। এটি হচ্ছে আমাদের কোমরের সাইড আর এটি হচ্ছে আমাদের নিচের ঘেরের সাইড। এখন আমরা এটিকে এভাবে ঘুরিয়ে নিয়ে নিচে হালকা একটু রাউন্ড দিয়ে দিব, যেন পেটিকোটটি সেলাই করার পর কোনো প্রকারের কোনা বের বের না হয়। এভাবে হালকা একটু আমরা কাপড় ছেঁটে ফেলে দিব। এই সিস্টেমে যদি আপনারা পেটিকোট কাটিং করেন, আপনাদের পেটিকোট সুন্দর রাউন্ড হয়ে থাকবে এবং আপনাদের প্রত্যেকটি সূত্র যদি আপনারা এইভাবে কাটিং করেন তাহলে সেলাই শুরু করার আগে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে মেইন পার্টের সাথে কলির পার্ট আপনারা জয়েন করবেন। এখানে আপনারা একটা, একটা জিনিস লক্ষ্য করুন, আমাদের এই সাইডটি হচ্ছে অ্যাঙ্গেল। আমরা এখানে এটিকে টেবিলের সাথে লাগিয়ে নিয়েছি। এই পাশে দেখুন আমাদের কতটুকু গ্যাপ। তাহলে আপনি একটা জিনিস বুঝে নেন, এটি হচ্ছে অ্যাঙ্গেল পার্ট আর এই পাশটি হচ্ছে সোজা পার্ট। আমরা এটি হচ্ছে আমাদের পেটিকোটের মাঝখানে যে পার্টটি থাকে বড় পার্ট, এটি অ্যাঙ্গেল পার্টের সাথে আমাদের এই সাইডটি যেটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট, আর এই পাশে হচ্ছে বড়। এটি হচ্ছে আমাদের ঘেরের সাইড আর এটি হচ্ছে আমাদের কোমরের সাইড। আমরা কোমরের সাইডের সাথে কোমরের সাইডের কলি জোড়া দিয়ে নেব। আপনারা এখানে একটা জিনিস দেখেন, কলির পাশের এই পাশটা হচ্ছে সোজা আর এই পাশটি হচ্ছে অ্যাঙ্গেল। এই অ্যাঙ্গেল পাশটি আমরা বড় পার্টের অ্যাঙ্গেল পাশের সাথে জোড়া দিব। কিভাবে জোড়াটি দিব সেটি আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
এই পাশটি হচ্ছে আমাদের অ্যাঙ্গেল পাশ, এটি হচ্ছে আমাদের অ্যাঙ্গেল পাশ, আর বড় পাটের এই পাশটি হচ্ছে অ্যাঙ্গেল। তাহলে আমরা অ্যাঙ্গেল পাশের সাথে এভাবে অ্যাঙ্গেলে জোড়াটি দিয়ে দেব। আমাদের এই পাশটি হচ্ছে বড়, এটি থাকবে নিচের দিকে ঘেরের সাইডে, আর এই পাশটি হচ্ছে আমাদের ছোট, এটি থাকবে আপনার কোমরের সাইডে উপরের দিকে। তাহলে আসুন এখন আমরা সেলাই শুরু করে দিই। এখন আমরা এই বড় পাটের সাথে কলির পাট একটি জোড়া দিয়ে দিব। অ্যাঙ্গেল পাটের সাথে অ্যাঙ্গেল পাট জোড়া হবে। সেলাইয়ের পয়েন্ট ধরবো আমরা তিন পয়েন্ট পরিমাণ।